লাল প্রোফাইল নীরব এক প্রতিবাদের জ্বলন্ত চিহ্ন। উনত্রিশ জুলাই কোটাসংস্কার আন্দোলনের রক্তাক্ত একদিন। সেই দিনে নিহতদের স্মরণে সরকার যখন রাষ্ট্রীয় শোক ঘোষণা করে, তখন অনেকের হৃদয়ে ওঠে প্রশ্ন, যে রাষ্ট্র নিজেই সংহিতার জন্ম দিয়েছে, সে কিভাবে শোক পালন করে? এই প্রশ্ন থেকে জন্ম নেয় এক প্রতীকীপ্রতিবাদ। আন্দোলনকারীরা কালো নয়, বেছে নেয় লাল, রক্তের রং, প্রতিবাদের রং। মুখে ও চোখে বাঁধা লাল কাপড় আর ফেসবুকে লাল প্রোফাইল ছবি। এক নিঃশব্দ আর্তনাদ, এক দৃঢ় উচ্চারণ, আমরা ভুলিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির সভাপতি SMFarhad জানান, AbuSadiqKayem আমার কাছে পরামর্শ চায়। বললাম, রাষ্ট্র যখন কালো তোলে, আমরা তুলব লাল, কারণ আমরা শোক নয়, প্রতিবাদ জানাতে চাই। একটি প্রেস রিলিজ ছড়িয়ে পড়ে সমন্বয়কারীদের মাধ্যমে। পরদিন বিস্ময়ের সাথে দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের প্রোফাইল একে একে লাল হয়ে উঠছে। শুধু সাধারণ মানুষ নয়, খালেদা জিয়া থেকে ডক্টর ইউনূস পর্যন্ত অনেকেই সেই লালে সামিল হন। ফরহাদ বলেন, হার্ড কর্মসূচির আগে আমরা অনলাইনে লড়াইটা শুরু করেছিলাম। লাল প্রোফাইল ছিল সেই সফট আন্দোলনের শেষ, কিন্তু সবচেয়ে শক্তিশালী ধাপ। লাল শুধু রং নয়, এটা এক কান্নার প্রতিধ্বনি, এক দৃঢ়তা।